সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর দেশি গাভীর আমদানি হয়। গাভীন গরুগুলা 3 থেকে শুরু করে 8-9 মাসের গাভীন গরুগুলা এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে। এই পাশে দেখেন মোটামুটি এগুলা সবগুলোই গাভীন গরু। 40,000 থেকে শুরু করে মোটামুটি 1 লাখ টাকার দেশি গাভীন গরুগুলো এই হাটে পাওয়া যায়। আজকে আপনাদের কিছু সুন্দর ভালো মানের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর গাভীর আমদানি হয়েছে। এই পাশ থেকে দেখায় আপনাদের। এখানে একটা সুন্দর একটা গাভী দেখেন, দেশি গাভী। দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
জুয়ান হয়ে গেছে,
জোয়ান হয়ে গেছে। এটা কয় মাস চলতিছে?
9 চলছে, 9 চলছে, 8 9।
9 চলতিছে। দর্শক, এখনো ওলান পালান খুব একটা নামেনি। দাম কেমন চাইলে?
দাম যাচ্ছে 115,
115। কেমন দাম উঠছে বাজারে?
90, 95।
90-95। দর্শক, 1,15,000 চাওয়া দাম, 90-95 দাম উঠছে বাজারে। এই যে গাভীটা, এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভীটা, দেশি গাভী, তবে সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে? কয় মাস চলে? 9 মাস।
9 মাস।
তাও দাম
চাওয়া তবে 1,20,000,
1,20,000। কিরকম দাম দিচ্ছে?
90, 95।
90-95। দর্শক, এটাও 90-95 দাম দিচ্ছে, 1,20,000 চাওয়া দাম। দেশি গাভী, তবে মোটামুটি বড় সড়ো গাভীটা, 90-95। এখানে এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। কয় মাস চলে এটা?
ওই 8 মাস 10 12।
8 মাস 10-12 দিন চলতেছে। দাম কেমন চাইলেন?
চাওয়া 95,
95,000। কেমন দাম দিচ্ছে?
ওই 80 82।
80-82। দর্শক, 95,000 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে, দেশি গাভী। মোটামুটি মাঝারি সাইজের গাভী, এগুলা একেবারে ছোট না, একটু বড় সাইজের গাভী। এখানে সুন্দর দুইটা গাভী দেখতেছি। এখানে একটা দেখেন, দেশি গাভী, অনেক সুন্দর একটা গাভী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
4 দাঁতের গাভী দর্শক, দেশি গাভী। দাম কেমন চাইলে?
চাওয়া 95 চাওয়া।
95। কয় মাস চলে?
8 মাস।
8 মাস দর্শক, 95 চাওয়া দাম, দেশি গাভী। কেমন দাম উঠছে বাজারে?
ওই 80 81।
80-81। দর্শক 80-81 দাম দিচ্ছে, 95,000 চাওয়া দাম, দেশি গাভী। এগুলো একটু বড় সাইজের, ওই পাশে মোটামুটি ছোট সাইজের গাভী বেশ আমদানি হয়ে থাকে। 40,000 থেকে শুরু করে মোটামুটি এ হাটে গাভীন গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এখানে একটা গাভী দেখেন, ছোট একটা গাভী, দেশি গাভী। দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এর কয় মাস চলে? 9 মাস চলছে দর্শক। ওলান পালান মোটামুটি নামতেছে। দাম কেমন চাইলেন?
চাওয়া 70।
70,000।
হ্যাঁ।
কেমন দাম দিচ্ছে?
দাম হচ্ছে 58 60।
58-60। দর্শক দেখেন এই যে গাভীটা 58-60 দাম দিচ্ছে, দেশি গাভী। মোটামুটি এগুলো একটু ছোট সাইজের গাভী, তবে একেবারে ছোট না। 58-60। এখানে একটা দেখেন, ওই পাশে ছোট গাভী প্রচুর আমদানি হয়, দেখানো যায় না খুব একটা ভালো করে। দেশি গাভী দর্শক। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কয় মাস চলে এটা?
9 মাস।
9 মাস। চাওয়া দাম কেমন?
চাওয়ার দাম 100।
100। কেমন দাম দিচ্ছে?
80 82।
80-82। দর্শক 1 লক্ষ চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে দেশি গাভী। এই যে গাভীটা মোটামুটি এগুলা মাঝারি সাইজের গাভী, একেবারে ছোট না একেবারে বড় না। 80-82। এ পাশে দেখেন মোটামুটি প্রচুর দেশি গাভী আছে, ছোট সাইজের একটু। এ পাশে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী। তো আপনাদের দেশি গাভী ছোট হলেও মোটামুটি সুন্দর আছে।
আর গরুর দাম হলো 82,000।
দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
7 দাঁত।
4 দাঁত। কয় মাস চলে এটা? 8 মাস চলতেছে দর্শক, ছোট গাভী। এর দাম কেমন চাইলে?
দাম 70।
70 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
60,000, 59,000।
59-60। দর্শক 60,000 পর্যন্ত দাম পাইছে। মোটামুটি সুন্দর গাভী। এই যে গাভীটা 59,000।
দর্শক, এই যে গাভীগুলা দেখেন, মোটামুটি এগুলা একটু ছোট সাইজের, অল্প টাকারও এই হাটে আপনারা গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা দেশি গাভী দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 6 দাঁতের গাভী। দর্শক, শিং হয়নি এখনো। এটা কয় মাস চলে? 7 মাস চলতেছে। ওলান পালান দেখা যাচ্ছে না। দাম কেমন চাইলে?
দাম হচ্ছে 70,000।
70,000। কেমন দাম উঠছে?
60 পর্যন্ত হচ্ছে।
60 পর্যন্ত। দর্শক, 70,000 চাওয়া দাম, 60,000 পর্যন্ত দাম উঠছে দেশি গাভী। এই যে গাভীটা 60,000। এটা কতদিন নিলেন? দর্শক, বেচা কেনা হয়নি এখনো। এ পাশে মোটামুটি এগুলাও ছোট ছোট গাভী। এগুলা এ পাশ থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেই। খুব একটা ভালো করে দেখানো যায় না আমদানির কারণে। গরুগুলা অনেক গাভী। এখানে একটা দেশি গাভী দেখেন, এই যে গাভীটা দেশি গাভী। একটু দামটা জানাই আপনাদের। ভাইজান, গাভীটা কয় দাঁত?
তুমি টানি নিয়ে যাও গুয়াহাটি মারে, তার কারণে এই দশা,
এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে, মাঝারি সাইজের।
বুঝছো?
কয় দাঁতের গাভী? 4 দাঁত। কয় মাস চলে? 9 মাস। চাওয়া দাম 75। কেমন দাম দিচ্ছে?
70।
70,000। দর্শক, 75,000 চাওয়া দাম, 70,000 পর্যন্ত দাম উঠছে দেশি গাভী। এই যে গাভীটা 70,000। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী, তবে মোটামুটি বেশ বড় সড়ো গাভীটা। একটু দেখায় আপনাদের, সুন্দর আছে গাভীটা। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। এটা কয় মাস চলতেছে? 8 মাস। চাওয়া দাম
চা দাম 85,
85। কেমন দাম উঠছে?
70 72।
70-72। দর্শক, বেশ বড় সড়ো গাভী, 70-72 দাম উঠছে, 85,000 চাওয়া দাম। দর্শক, এখানে মোটামুটি বেশ গাভী আছে। এখানে একটা ছোট একটা গাভী দেখতেছি, দেশি গাভী।
এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
কেবল জুয়ান।
জোয়ান হচ্ছে। এটা কয় মাস চলে? 7 মাস চলতেছে। দর্শক, এখনো ওলান পাড়ার নামেনি। দাম কেমন চাইলেন?
দাম ৭২,০০০।
72। কেমন দাম দিচ্ছে?
এই ৬০ ৬১।
60-61। দর্শক দেখেন গাভীটা মোটামুটি লম্বা চড়া আছে, 60-61 দাম দিচ্ছে বা 70,000 চাওয়া দাম। নতুন জোয়ান, নতুন জোয়ান। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে, এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখেন, দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গোটা তিনেক নিয়ে আসা আছে, দুটো বিক্রি আছে।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, দুটো বিক্রি আছে।
দুটা বিক্রি হয়ে গেছে। দর্শক, এটা গাভীটা কয় দাঁত?
এটা দুই দাম
2 দাঁত। দাম কেমন চাইলেন?
৯০ অত হয় না, ৮৫ চাই, এখন ৮২ চাই,
80-82। এই কয় মাসে গাব?
৭ চলিচ্ছে।
7 চলতেছে। কেমন দাম উঠছে?
৭২, ৭৩, ৭৫ পর্যন্ত দাম আছে।
দর্শক 72, 73, 75 পর্যন্ত দাম উঠতেছে। দেশি গাভী, মোটামুটি বড় সড়ো গাভীটা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে মুরব্বির কাছে একটা গাভী দেখেন, এই গাভীটা দেখিয়ে শেষ করব। দেশি গাভী, মোটামুটি সুন্দর গাভীটা। এই যে গাভীটা, দাম দর চলতেছে, সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা বাবা?
এটা ৬ দাঁত,
6 দাঁত। কয় মাস চলে?
৭ ৫।
7 মাস চলতেছে। দাম দিয়েছেন আপনারা? দাম দিয়েছেন?
না না, দাম
এখনো দাম দেননি। দর্শক, দাম কেমন চাইলেন?
আমি ৭৬ চাচ্ছি,
76 চাচ্ছে। কেমন দাম উঠছে?
তাও না কওয়া হবে না, ওটা ঠিক নেই এখন।
দর্শক, কাস্টমার আছে, কাস্টমার আছে। 70,000 চাওয়া দাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মোটামুটি বেশ দেশি গাভী কিনতে চাইলে আপনারা মোটামুটি এই হাটে আসতে পারেন। গাভী বাচ্চাও মোটামুটি দেশি প্রচুর আমদানি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।